চারপাশে গাছ থাকলে পরিবেশ কতটা ঠান্ডা থাকে সেটা গ্রামে না আসলে বোঝা যাবে না। আমরা যখন শ্বশুর আমি যখন শ্বশুর বাড়িতে এসেছি আমাদের, তখন হচ্ছে এত পরিমাণে কারেন্ট যায়, মানে কারেন্ট কখনো যায় না, কারেন্ট মাঝে মাঝে আসে, আসলেও দশ পনেরো বিশ মিনিটের মতো থেকে আর আসে না। এমনও সময় গেছে যে রাতে গিয়েছে আর আসেই নাই, পরের দিনও দেখা যায় দুপুরে আসলো দশ পনেরো মিনিট থেকে আবার আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের welcome করছি। তো এই ভিডিওটা হচ্ছে যে কিছু ক্লিপ আগে দেখেছেন, এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও ছিল। তো আমাদের প্ল্যান ছিল যে ঈদের আমরা হচ্ছে এই পুকুরটা যেটা আছে আমাদের বাসার সামনে, তো ওটা হচ্ছে সেচবে, মাছ ধরবে। তো এখানে ঈদের দ্বিতীয় দিন এটা রাত থেকে এটা সেচার কাজ শুরু হয়। এর পরবর্তীতে পরবর্তী দিন মানে ঈদের তৃতীয় দিন হচ্ছে এটা মাছ ধরা শুরু করে। এটা হচ্ছে আমাদের পাশে আমাদের আমার শ্বশুরের ধান ক্ষেতের যে এরিয়াটুকু। তো এত সুন্দর লাগলো সবুজ বিকালে এখানে বসে থাকতেও মজা যে। আর এখানে মানে গরম তেমন একটা অনুভব হয় না, চারপাশে এত গাছ, এত বাতাস, দেখা যায় যে রাতের বেলা শেষ রাতের দিকে চাদর নেওয়া লাগে ঠান্ডার ঠান্ডাতে। তো এই তো এখানে হচ্ছে পানিটা যখন কমে আসছে তখন হচ্ছে মাছ ধরা শুরু করে। আমার ভাসুর সবাই হচ্ছে পুকুরে নামে মাছ ধরার জন্য। তো এই তো এখানে হচ্ছে পানি অলমোস্ট শেষের দিকে, তো মাছ ধরা, মাছ এবারে তেমন একটা বেশি পায় নাই, আবার যেগুলো বড় পেয়েছে সেগুলো অনেক বড় পেয়েছে। আসলে যখন লাস্ট ইয়ারের দিকে যখন বৃষ্টি হয়েছিল তখন পানিটা হচ্ছে পুকুরের পানি আর হচ্ছে জমির পানি প্রায় সমান সমান হয়েছিল, যার কারণে মাছ চলে যায়। তো যাই হোক, আল্লাহ যা দিয়েছে মাছ। তো মাছগুলো পরবর্তীতে হচ্ছে ধুয়ে বিভিন্ন মাছ যেহেতু মিশেল করা এখানে আছে, সিলভার কাপ আছে, তেলাপিয়া আছে, রুই আছে, অনেক মাছের নাম আমি জানিও না, শোল মাছ আছে, কই মাছ ছিল, টাকি মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, পুঁটি মাছ ছিল, এই সবগুলো মাছ আলাদা করা হয়। তারপর হচ্ছে আমাদের সবাই মিলে ভাগ করে এগুলো নিই যে মাছগুলো, তারপর রান্না করি, খাই। এই তো এখানে হচ্ছে আম ভর্তা বানাচ্ছিল আমার ভাসুরের মেয়ে। তো আর এখানে হচ্ছে লাস্ট দুই দিন হচ্ছে আমরা যে চলে আসবো ঈদের দুই তিন দিনের পরের দিকে অনেক গরম পড়ে। তো আমি আমার মেয়েকে কমিটমেন্ট করেছিলাম যে বাড়িতে গিয়ে এই হাউসে গোসল করাবো। তো এটা ওর অনেক পছন্দের একটা জায়গা। তো সে যেই কথা সেই কাজ, ওকে যে যেদিন খুব গরম পড়ছিল, আর এই হাউসের পানিগুলো প্রচুর ঠান্ডা, বরফের মতো, মানে বরফ থেকে পানি বের করলে যেরকম ঠান্ডা লাগে এরকম ঠান্ডা। তো এখানে গোসল করতে অনেক মজা। তো কার কার ছোটকালের স্মৃতি বা গ্রামের এই স্মৃতিগুলো মনে পড়ে গেল জানাবেন কমেন্ট করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আরেকটু বেশি ভালো লাগলে শেয়ার করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।